দুই চিরশত্রু ভারত আর পাকিস্তান। দুই দেশের মধ্যে দীর্ঘদিনের শত্রুতা, কাশ্মীর নিয়ে উত্তেজনা আর সীমান্তে রক্তের হোলি খেলা, সবকিছু যেন আবার ফিরে এসেছে। এবং এবার যুদ্ধ আর সীমাবদ্ধ নেই শুধু মাটিতে, আকাশেও শুরু হয়েছে ভয়ঙ্কর সংঘর্ষ। ফাইটার জেটগুলোর গর্জন এখন আকাশ কাঁপাচ্ছে। সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়ছে রাফায়েলের বোমাবর্ষণ, JF-17 এর পাল্টা আঘাত। প্রশ্ন একটাই, এই আকাশযুদ্ধে কে এগিয়ে? ভারতের বহুল আলোচিত রাফায়েল না পাকিস্তানের ঘরোয়া জেট JF-17 thunder? আজকের ভিডিওতে চলুন দেখি কার ফাইটার জেট বেশি ভয়ঙ্কর, বেশি আধুনিক আর বেশি ধ্বংসাত্মক। ভারতের সবচেয়ে শক্তিশালী ফাইটার জেট রাফাল। ফ্রান্সের তৈরি এই বিমানকে বলা হয় আকাশের বাঘ। এটি মিসাইল ছুঁড়তে পারে ১৫০ কিলোমিটার দূর থেকেও, রাডার ফাঁকি দিতে পারে, একই সাথে ৪০টা টার্গেট ট্র্যাক করতে পারে। পাকিস্তানের হাতিয়ার JF-17 thunder block ৩, চীন ও পাকিস্তানের যৌথ উদ্ভাবন। এটি মিসাইল ২০০ কিলোমিটারের বেশি দূরত্বে টার্গেট হিট করতে সক্ষম। দামে সস্তা, রক্ষণাবেক্ষণে সহজ, কিন্তু অভিজ্ঞতায় পিছিয়ে। Su-30 ভারতের মাল্টিরোল ফাইটার। রাশিয়ার তৈরি, ভারতের জন্য কাস্টমাইজড। মিসাইল বহন করে ব্রহ্মসের মতো সুপারসনিক অস্ত্র। ৩ ঘণ্টা টানা আকাশে উড়তে পারে, আকাশ থেকে আকাশে, আবার আকাশ থেকে ভূমিতে, দুই দিকেই মারাত্মক। F-16 আমেরিকার ক্লাসিক ফাইটার, পাকিস্তানের পুরনো কিন্তু ভরসার অস্ত্র। বহু যুদ্ধে ব্যবহৃত হয়েছে, কিন্তু আপডেটের অভাবে প্রযুক্তিতে পিছিয়ে। ভারতের রাফাল ও তেজাস ফাইটারে রয়েছে আধুনিক রাডার, ইলেকট্রনিক ওয়ারফেয়ার সিস্টেম আর স্টেলথ প্রযুক্তি। পাকিস্তানের JF-17 ও রয়েছে আধুনিক রাডার, কিন্তু তা তুলনামূলকভাবে দুর্বল। ভারতের হাতে আছে S-400 air defence system, যেটা ৪০০ কিলোমিটার দূরের টার্গেট ধ্বংস করতে পারে। পাকিস্তানের HQ-9 এর রেঞ্জ ২০০ কিলোমিটার এর মধ্যে। ধরুন, ভারত আর পাকিস্তানের মধ্যে আকাশযুদ্ধ শুরু হল। ভারত আক্রমণ চালাবে Su-30 আর রাফাল দিয়ে, সাপোর্টে থাকবে আধুনিক রাডার ও ড্রোন। পাকিস্তান রেসপন্স করবে JF-17 আর F-16 দিয়ে। প্রথমেই শুরু হবে মিসাইল যুদ্ধ। ভারতের মিটিওর মিসাইল লঞ্চ হলে প্রতিপক্ষের জবাব দেওয়ার সময় থাকবে না। কিন্তু পাকিস্তানও চুপ করে বসে থাকবে না। তাদের কৌশল হল হঠাৎ আক্রমণ, ফাস্ট জেট পুশ আর স্মার্ট রেডার ব্লাইন্ডিং। সংক্ষেপে বললে, সংখ্যায় বড় ভারত, প্রযুক্তিতে ও এগিয়ে ভারত।
কিন্তু দ্রুততায় ও সাহসে কখনো কখনো পাকিস্তান চমকে দিতে পারে। যুদ্ধ হলে কে জিতবে সেটা পরিস্থিতির উপর নির্ভর করে। তবে এক জিনিস নিশ্চিত, এই যুদ্ধ হবে ধ্বংসাত্মক। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্ট করে জানান আপনি কি মনে করেন, রাফাল বেশি ভয়ঙ্কর না JF-17? আর হ্যাঁ, এমন ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না।